বেশ কিছুদিন মতো আগে আমারই জেলায় পূর্ব বর্ধমান থেকে একজন ভক্ত আমায় ফোন করেছিলেন। ইনি আমার কাছ থেকে নিতে চান একটি 54 দানার রুদ্রাক্ষর মালা। তবে অবশ্যই সেটা ফল ছাড়িয়ে বানাতে হবে। তা ফলের মধ্যে আমি পরে যাচ্ছি। সবার প্রথমে আপনাদের একটা নেপালের তিনমুখী রুদ্রাক্ষ দেখিয়ে দিই। উনি ওনার নিজের মেয়ের জন্য একটি তিনমুখী রুদ্রাক্ষ নিতে চান, তবে ওনার মেয়ের বয়স ভীষণই কম। তা রুদ্রাক্ষর গায়ে যে কাটা কাটা থাকে, অবশ্যই নেপালের রুদ্রাক্ষ যেগুলো হয় সেগুলোর গায়ে ভীষণ কাটা কাটা থাকে। তা উনি বলেছেন যেন কাটা কাটাগুলো একটু কম থাকে আর যতটা ছোটোর মধ্যে সম্ভব। তা এরকম একটা রুদ্রাক্ষ ওনার মেয়ের জন্য বেছে দিতে। এই কারণে আমি নেপালের এই তিনমুখী রুদ্রাক্ষটাকে বেছে নিয়েছি। এইটা হচ্ছে মুখের দিকটা, এইটা হচ্ছে পুচ্ছের দিকটা। এই তিনমুখী রুদ্রাক্ষটার গায়ে খুব বেশি কাটা কাটা নেই, ওনার মেয়ের এটা পরতে খুব একটা অসুবিধা হবে না। তা এই রুদ্রাক্ষটা আমি এখন লাল সুতোয় গেঁথে নেবো। ওনার মেয়েকে এই তিনমুখী রুদ্রাক্ষটা উনি গলায় ধারণ করাতে চান, তাই আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো লাল সুতো আর সঙ্গে একটি কট সুতো, যেটার মাধ্যমে আমি রুদ্রাক্ষটি গেঁথে নেব। রুদ্রাক্ষটি গাঁথার জন্য কট সুতোটাকে আমি ব্যবহার করব ঠিক এইভাবে। রুদ্রাক্ষ যে মুখ এবং পুচ্ছগুলো শ্বাস দিয়ে বন্ধ থাকে সেইগুলো আমাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, আর তার জন্য প্রয়োজন একটি সূচের। এই দেখুন, দেখতে পাচ্ছেন তিনটে মুখ ঠিক মাঝখানে যেই জায়গাটা গিয়ে মিশেছে ওই জায়গাটা করে আমি এই সূচটাকে ঢুকিয়ে দিলাম, কারণ ওই জায়গাটাতেই প্রাকৃতিক উপায়ে ছিদ্রটা থাকে, কিন্তু শ্বাস দিয়ে বন্ধ থাকে বলে আমরা দেখতে পাই না। এই দিকটা হচ্ছে পুচ্ছের দিকটা, এই দিকটা যে শ্বাস দিয়ে বন্ধ থাকে সামান্য কিছুটা পরিষ্কার করে নেব, তারপরে আমরা মুখের দিকে আসব। রুদ্রাক্ষর ভেতরে শ্বাস দিয়ে বন্ধ থাকা যে ফুটোটা সেটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই দেখুন সূচটা দেখুন এই প্রান্ত থেকে ওই প্রান্ত দিকে কেমন বার হয়ে গেছে, মানে ভেতরে যে ফুটোটা থাকে সেটা ভালো মতো এখন পরিষ্কার। আর এখন আমাদের রুদ্রাক্ষটা গেঁথে নিতে খুব সুবিধা হবে। দেখুন এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখাও যাচ্ছে, আপনাদেরকে চেষ্টা করছি দেখানোর। দেখুন দেখতে পান কিনা, এই যে এই দেখুন দেখতে পাচ্ছেন কেমন এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যাচ্ছে। এই জিনিসটার কথাই আপনাদেরকে বলছিলাম। তা ফুটোটা পুরো পরিষ্কার, এইবার আমার গেঁথে নিতে খুব সুবিধা হবে। তুলে নিলাম কট সুতো পরানো এই লাল সুতোটাকে। এইবার একদিক দিয়ে পরিয়ে নিলাম এই সুতোটাকে আর অন্য প্রান্ত দিয়ে বার করে নেব। এই দেখুন ঠিক এইভাবে, এই দেখুন কট সুতোটাকে এইভাবে ধরবেন আর এই তিন মুখের ভেতর দিয়ে এইভাবে সুতোটাকে পরিয়ে নেবেন। এবার এই তিন মুখিটাকে সুতোর একদম মাঝামাঝি একটা জায়গায় নিয়ে এসে আমাদের প্রয়োজন দুপাশে একটি করে গিট, এক পাশে দিলাম একটি আর অপর পাশে আরেকটি। এই দেখুন ঠিক এইভাবে দেখেছেন দুপাশে একটি একটি করে গিট রয়েছে। তা এই সুতো যদি কখনো কোনো দিনও ছিঁড়ে যায় তারপরে আপনারা ঠিক এইভাবে গেঁথে নেবেন এবং দুপাশে একটি একটি করে গিট দিয়ে নেবেন ব্যবহারের আগে। এই ভক্তের মেয়ের জন্য এই তিন মুখের রুদ্রাক্ষটা আমার রেডি হয়ে গেল। এইবার এই ভক্তের জন্য আমায় একটি বানিয়ে দিতে হবে রুদ্রাক্ষর মালা। 54টা রুদ্রাক্ষ ব্যবহার করতে হবে ওই মালার মধ্যে এবং প্রত্যেকটা রুদ্রাক্ষ হবে ফল থেকে ছাড়িয়ে নেওয়া। আর শুধুমাত্র তাই নয়, রুদ্রাক্ষগুলোর দানা হতে হবে ভীষণ ছোট সাইজের। তা এই যে হচ্ছে ছোট সাইজের রুদ্রাক্ষর ফল, এই ফলগুলো থেকে ছাড়িয়ে নেব এই ভক্তের জন্য আমি 54টা দানা। 54টা রুদ্রাক্ষর মালা তৈরি করতে আমাদের প্রয়োজন হচ্ছে 55টা রুদ্রাক্ষের। 55টা রুদ্রাক্ষর জন্য আমাদের প্রয়োজন 55টা রুদ্রাক্ষের ফল, আর এই ফল থেকে আমরা ছাড়িয়ে নেব 55টা রুদ্রাক্ষ। তবে আমাদের প্রয়োজন হচ্ছে প্রত্যেকটা পাঁচমুখী রুদ্রাক্ষের মালার মধ্যে প্রত্যেকটা রুদ্রাক্ষ পাঁচমুখী ব্যবহার করতে হবে। তা চারমুখী, ছমুখী, তিনমুখী বা সাতমুখী যদি অন্যান্য কিছু বেরিয়ে যায় সেক্ষেত্রে আমি আবার নতুন করে ফল নেব এবং সেই ফলও ছাড়িয়ে নেব পাঁচমুখী রুদ্রাক্ষ বার করার আশায়। নিয়ে নিলাম একটি থালা। এই থালার মধ্যে আমি বেছে বেছে রাখবো রুদ্রাক্ষর ফলগুলোকে। ভক্ত চেয়েছেন ছোটো সাইজের রুদ্রাক্ষর দানা, তাই আমি চেষ্টা করব এই ফলগুলোর মধ্যে থেকে ছোটো সাইজের ফলগুলোকে বেছে নেওয়ার।
এই হচ্ছে 10টি, এই হচ্ছে 20টা, এই হচ্ছে 30, এই হচ্ছে 40, এই হচ্ছে 50, আর এই হচ্ছে লাস্ট 5। হয়ে গেল হচ্ছে আমাদের 55টা রুদ্রাক্ষের ফল। থালার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে আমি 55টা রুদ্রাক্ষ ভক্তের জন্য নিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা রুদ্রাক্ষই ছাড়াবো এবং দেখবো এর মধ্যে থেকে কত কত মুখের রুদ্রাক্ষ বেরোয়। বেশ, প্রথম রুদ্রাক্ষই আমি যেটা ধরলাম সেটা থেকে একটা 6 মুখী রুদ্রাক্ষ পেলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন এর 6খানা মুখ রয়েছে। একটু হয়তো গুনতে অসুবিধা হচ্ছে, ভালো করে পরিষ্কার করি তাহলে আপনারা বুঝতে পারবেন। 1 2 3 4 5 6। এই দেখুন, দেখতে পাচ্ছেন এর 6খানা পুরো পরপর মুখ রয়েছে। এটা হচ্ছে একটা 6 মুখী রুদ্রাক্ষ। তা বেশিরভাগ ক্ষেত্রে ধরুন 5 মুখী রুদ্রাক্ষ বেরোয়। প্রথম ফলে হাত দিলাম আর প্রথমটা থেকে একটা 6 মুখী রুদ্রাক্ষ পেলাম। দেখা যাক দ্বিতীয় ফলটা থেকে কি পাই। পুচ্ছের দিকটা হালকা পরিষ্কার করলাম, দেখুন এটা 5 মুখী রুদ্রাক্ষ। তা এখনো বাকিটা এখনো পুরো পরিষ্কার করিনি। পুচ্ছের দিকটা হালকা পরিষ্কার করতে আমি বুঝতে পারছি এটা থেকে একটি 5 মুখী রুদ্রাক্ষ বেরিয়ে আসছে। তাই ভক্তের জন্য আমি যে 55টা রুদ্রাক্ষর ফল নিয়ে বসেছি, বেশিরভাগ ক্ষেত্রে 5 মুখী বেরোবে, এটা স্বাভাবিক। আর অন্যান্য মুখে ভীষণ কম পাওয়া যায়। তা প্রত্যেকটা রুদ্রাক্ষর ফলই ছাড়াবো আর আপনাদেরকে দেখাবো যে 5 মুখী বেরোলো না অন্য কিছু বেরোলো। এমনটা যদি করতে থাকি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি প্রথমে সবকটা রুদ্রাক্ষ ছাড়িয়ে নিই আর তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এর মধ্যে থেকে আমি 5 মুখী ছাড়া অন্যান্য আর কী কী মুখী রুদ্রাক্ষ পেলাম। এভাবে যদি আপনাদেরকে দেখাই তাহলে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এতগুলো জিনিস আমি দেখিয়ে নিতে পারবো। 55টা রুদ্রাক্ষর ফল নিয়ে বসেছিলাম ফলগুলো আমি ছাড়াতে, কিন্তু ছাড়াতে ছাড়াতে আজ একটু রাত হয়ে গেল। তবে প্রত্যেকটা রুদ্রাক্ষই ছাড়ানো আমি কমপ্লিট করেছি। তা ছাড়ানোর পরে এখন রুদ্রাক্ষগুলো কেমন লাগছে আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে যতগুলো আপনারা রুদ্রাক্ষ দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে 5 মুখী রুদ্রাক্ষ বেরিয়েছে। আর এইগুলো হচ্ছে রুদ্রাক্ষর সেই খোসাগুলো, যেটা আমি ফল থেকে ছাড়িয়ে নিয়েছিলাম, এটা হচ্ছে ফলের সেই খোসাগুলো। আর এগুলো হচ্ছে 5 মুখী রুদ্রাক্ষ। তবে হ্যাঁ, কিছু অন্যান্য মুখী রুদ্রাক্ষ বেরিয়েছে, সেটা হচ্ছে দুটো 4 মুখী এবং তিনটে 6 মুখী। এই যে এর মধ্যে হচ্ছে দুটো 4 মুখী এবং তিনটে হচ্ছে 6 মুখী রুদ্রাক্ষ আছে। কারণ 55টা রুদ্রাক্ষর মধ্যে 5টা পেয়েছি অন্যান্য মুখী রুদ্রাক্ষ, মানে 4 আর 6, আর বাকি হচ্ছে সব 5 মুখী রুদ্রাক্ষ। আর এই কারণে পরে আমি আবার নতুন করে 5টা আরও ফল নিয়ে নিয়েছিলাম, আর সেগুলো থেকে ছাড়ানোর পর আমি 5 মুখী রুদ্রাক্ষ পেয়েছি। আর আমাদের প্রয়োজন 55টাই 5 মুখী রুদ্রাক্ষ। এই যে এইগুলো দেখছেন, তাই এই রুদ্রাক্ষগুলো আবার ফুটোগুলো পরিষ্কার করে নেবো, তারপরে আমি মালাটা গেঁথে নেবো।
এইটা হচ্ছে ভক্তের একটি তিনমুখী রুদ্রাক্ষ, যেটা আমি সুতোর মধ্যে গেঁথে নিয়েছি। আর এই ভক্ত আমার কাছে একটি তিনমুখী রুদ্রাক্ষ ছাড়াও একটি 54 দানা রুদ্রাক্ষের মালা চেয়েছেন। তা রুদ্রাক্ষের মালাটি গাঁথার জন্য আমি প্রত্যেকটা রুদ্রাক্ষকে দেখুন ছোট থেকে বড় হিসেবে সাজিয়ে নিয়েছি। এইবার আমি প্রত্যেকটা রুদ্রাক্ষকে একটা একটা করে সুতোর মধ্যে গেঁথে নেবো। আর তার জন্য আমাদের প্রয়োজন পরিমাণ মতো লাল সুতো, যেটা আমি কাঁচির মধ্যে এইভাবে পেঁচিয়ে রেখেছি। সঙ্গে ব্যবহার করছি এইটুকু একটা কট সুতো রুদ্রাক্ষগুলোকে গাঁথার জন্য। আর এইটা হচ্ছে একটা ডালা, তা মালাগুলো আমি গাঁথবো, আর গাঁথার পরে এই ডালার মধ্যে একটা একটা করে আমি রেখে দেবো। দেখাচ্ছি কিভাবে। এই একটি রুদ্রাক্ষকে দিয়ে আমি গাঁথা শুরু করলাম। এই দেখুন, ঠিক এইভাবে আমি সুতোর মধ্যে পরিয়ে নিলাম। এইবার এরকমভাবে আমি সুতোর মধ্যে ঢুকিয়ে দিলাম রুদ্রাক্ষটাকে। আর এই যে সুতোর মধ্যে পরানো হয়ে গেল, এইবার আমি এই জিনিসটাকে রাখবো এই ডালার উপরে। ঠিক এইভাবে আমি এই থালার মধ্যে প্রত্যেকটা একটা একটা করে রুদ্রাক্ষ সুতোর মধ্যে গাঁথবো, আর ডালার মধ্যে এইভাবে আমি একটা একটা করে রেখে দেবো। এই হচ্ছে গেল সবে একটি। তুলে দিলাম আরও একটি রুদ্রাক্ষকে। তবে রুদ্রাক্ষর মালা গাঁথার ক্ষেত্রে আমাদের একটা ব্যাপার অবশ্যই দেখতে হয়, সেটা হচ্ছে মুখে মুখে এবং পুচ্ছ পুচ্ছ মিলিয়ে মিলিয়ে গাঁথার ব্যাপারটা। প্রথমে যে আমি রুদ্রাক্ষটা পরিয়েছি সুতোর মধ্যে, নিচের দিকে রয়েছে মুখ, উপরের দিকে রয়েছে পুচ্ছটা। তাহলে এই রুদ্রাক্ষর পুচ্ছের দিক দিয়ে আমি সুতোর মধ্যে পরাবো, তাহলে রুদ্রাক্ষ যে পুচ্ছটা রয়েছে ওই পুচ্ছটার সঙ্গে পুচ্ছ গিয়ে মিলবে। এই দেখুন, পুচ্ছ দিয়ে আমি সুতোর মধ্যে রুদ্রাক্ষটাকে পরিয়ে নিলাম। এই যে আমি সুতোর মধ্যে আবার পরালাম, দেখুন পুচ্ছের সঙ্গে পুচ্ছ গিয়ে কেমন মিলল। কাছে নিয়ে গিয়ে দেখাই, তাহলে আপনাদের বুঝতে অনেকটা সুবিধা হবে। দেখেছেন, এই পাশে রয়েছে, এইদিকে রয়েছে মুখটা, মাঝখানে দেখুন পুচ্ছের সঙ্গে পুচ্ছ গিয়ে মিলেছে। এইবার যে দ্বিতীয় নম্বর রুদ্রাক্ষটা আমি পরিয়েছি সুতোর মধ্যে, উপরের দিকে রয়েছে মুখটা, তাহলে আবার 3 নম্বর রুদ্রাক্ষ যেটা আমি পরাবো সেটা মুখ দিয়ে, তাহলে মুখের সঙ্গে মুখ গিয়ে মিলবে। এই হচ্ছে তুলে দিলাম 3 নম্বর রুদ্রাক্ষটাকে, মুখের ভেতর দিয়ে আমি সুতোটাকে পরিয়ে নিলাম। এই দেখুন, দেখতে পাচ্ছেন, প্রথমে দেখুন পুচ্ছের সঙ্গে পুচ্ছ মিশেছে, তারপর একটা দেখুন এই জায়গাটা মুখের সঙ্গে মুখ মিলেছে। ঠিক এইভাবে পুচ্ছের সঙ্গে পুচ্ছ এবং মুখের সঙ্গে মুখ, এইভাবে মিলিয়ে মিলিয়ে গোটা মালাটাকে গেঁথে নেবো। তারপরে আমি একটা একটা করে গিট দেবো। গিটের ব্যাপারে আমি পরে আসছি। প্রথমে রুদ্রাক্ষগুলোকে সুতোর মধ্যে গেঁথে নিই। থালার মধ্যে সাজানো ছিল যে 54টা রুদ্রাক্ষ, সে প্রত্যেকটা রুদ্রাক্ষ দেখুন আমি সুতোর মধ্যে এইভাবে পরিয়ে নিয়েছি। এইবার আমাদের প্রয়োজন প্রত্যেকটা রুদ্রাক্ষর পরপর একটি করে গিট দেওয়া। আর এইটা হচ্ছে 55 নম্বর রুদ্রাক্ষ, যেটা হচ্ছে সুতোর দু প্রান্তের সুতোকে একসঙ্গে ভরে এই রুদ্রাক্ষর মধ্যে দিয়ে পরাতে হবে। তা এইটার ব্যাপারে আমি পরে আসছি। সবার প্রথম আগে আমি প্রত্যেকটা রুদ্রাক্ষর পরপর একটু করে গিট দিয়ে নেবো। থালা আর ডালার স্থানটা একটু পরিবর্তন করলাম আমার মালা গাঁথার সুবিধার জন্য। তাই এর মধ্যে রয়েছে হচ্ছে সুতোর মধ্যে পরানো রয়েছে যে পাঁচমুখী রুদ্রাক্ষগুলো, আর একটা একটা করে গিট দেবো। আর গিট দেওয়ার পরে আমি থালার মধ্যে সেগুলোকে রাখবো। দেখাচ্ছি কিভাবে। ওম নমঃ শিবায়। একটি করে গিট দিলাম, ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করে, আর একটা করে রুদ্রাক্ষ টেনে নিয়ে আসবো আমরা গিটের কাছে, আর তারপরে আরও একটি গিট। ওম নমঃ শিবায়। এই দেখুন, দেখতে পাচ্ছেন দুপাশে একটি একটি করে গিট রয়েছে। ঠিক এইভাবে আমি 54টা রুদ্রাক্ষরই পরপর একটি করে গিট দিয়ে নেব। আবারও টেনে নিয়ে আসলাম আর একটা রুদ্রাক্ষ এই গিটের কাছে।
ওম নমঃ শিবায়। এটা হচ্ছে 3 নম্বর রুদ্রাক্ষটা। ওম নমঃ শিবায়। এই দেখুন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রুদ্রাক্ষর মাঝখানে দেখুন একটা একটা করে গিট রয়েছে। ঠিক এইভাবে আমি 54টা রুদ্রাক্ষরই পরপর একটি করে গিট দিয়ে নেবো। 54টা রুদ্রাক্ষরই আমি সুতোর মধ্যে গাঁথার পরে প্রত্যেকটা রুদ্রাক্ষর পরপর আমি একটি করে গিট দিয়ে নিয়েছি। এই দেখুন, দেখতে পাচ্ছেন লাল রঙের সুতো, আর প্রত্যেকটা রুদ্রাক্ষর মাঝখানে একটি করে গিট রয়েছে। এই যে ঠিক এই রকম, এই দেখুন দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রত্যেকটা রুদ্রাক্ষর পরপর দেখুন একটি করে গিট রয়েছে। তা এইবার হচ্ছে লাস্ট আমাদের আরেকটি কাজ করতে হবে মালাটি গাঁথার জন্য, সেটা হচ্ছে এই মালার হচ্ছে এই প্রান্তে একটি সুতো রয়েছে আর এই প্রান্তে হচ্ছে আরেকটি সুতো রয়েছে। এই দুটো সুতোকে আমাদের একটি রুদ্রাক্ষর মধ্যে দিয়ে পরাতে হবে, আর সেই রুদ্রাক্ষটা হচ্ছে এইটা। রুদ্রাক্ষরের মালা গাঁথার ক্ষেত্রে সবথেকে কঠিন কাজ হয় এইটাই, যেটা আমাদের লাস্ট একটি রুদ্রাক্ষ বিন্দুতে দিতে হয়। যেমন ধরুন 54টা রুদ্রাক্ষর গাঁথার ক্ষেত্রে 55 নম্বর রুদ্রাক্ষটা, বা 108 দানা রুদ্রাক্ষর গাঁথার ক্ষেত্রে 109 নম্বর রুদ্রাক্ষটা। এই দু প্রান্তে যে দুটো সুতো রয়েছে ঠিক এই জায়গাটা করে একটি লাস্ট একটা রুদ্রাক্ষ লাগে। তা ওই রুদ্রাক্ষটা গাঁথাই হচ্ছে সবথেকে কঠিন কাজ। দেখাচ্ছি আমি কিভাবে গাঁথি। এই প্রান্তের সুতোটা রয়েছে এই কট সুতোর মধ্যে, আর এই প্রান্তের সুতোটা রয়েছে এই কট সুতোটার মধ্যে। এইবারে দুটো কট সুতোই আমাদেরকে প্রথমে এই রুদ্রাক্ষর ভেতর দিয়ে পরাতে হবে। এইটা হচ্ছে লাস্ট রুদ্রাক্ষটা। এই দেখুন একটি কট সুতো আমি এইভাবে ঢুকিয়ে নিলাম, আর এইটা হচ্ছে অপর প্রান্তটা, এইটাও আমি রুদ্রাক্ষর ভেতর দিয়ে পরিয়ে নিলাম। ব্যাস, ঠিক এইভাবে। এইবার আপনাদের একটা জিনিস দেখাই। এই দেখুন আমার হাতে রয়েছে এই যে দুটো কট সুতো, একটা কট সুতো গেছে মালার সুতোর এই প্রান্তেরটা, আর একটা কট সুতো গেছে মালার অপর প্রান্তের সুতোর শেষ প্রান্তটা। তা এই যে এইবার আমি দুটো কট সুতোকে একসঙ্গে টান দেবো না, একটা একটা করে দেখাচ্ছি কিভাবে। এই দেখুন একটি সুতো ধরে আমি টান দিলাম, এইদিকে দেখুন একটা সুতো পরানো হয়ে গেল, বাকি রয়েছে হচ্ছে আর এক দিকের কট সুতোটা। তা এই সুতোটা আমি আগে ভালো করে পরিয়ে নিই, তারপরে আরেকটা কট সুতো ধরে টান দিয়ে এই সুতোটাকে আমি রুদ্রাক্ষর ভেতর দিয়ে পরিয়ে নেব। এই দেখুন দেখতে পাচ্ছেন, এই যে হচ্ছে একটি সুতো, যেটা হচ্ছে মালার একটা শেষ প্রান্ত। এবার হচ্ছে বাকি রয়েছে আরেকটা কট সুতো, এটা ধরো হালকা টান দেবো, এই যে চলে আসলো মালার অপর প্রান্তটা। এবার দেখুন ব্যাপারটা কি দাঁড়ালো, দুটো সুতোই দেখতে পাচ্ছেন একটা রুদ্রাক্ষর ভেতর দিয়ে কেমন পরানো হয়েছে। তা লাস্টে যে 55 নম্বর রুদ্রাক্ষটা, এই রুদ্রাক্ষটা মালা গাঁথার ক্ষেত্রে আমাদেরকে এইভাবে ব্যবহার করতে হয়। এবার প্রয়োজন সবার লাস্টে আরেকটি গিট। দেখাই মালাটা কেমন হলো। এই দেখুন এটা হচ্ছে একটি 54 দানা রুদ্রাক্ষর মালা। তা 54 দানার রুদ্রাক্ষর মালাটি তৈরিতে আমরা ব্যবহার করেছি 55টা রুদ্রাক্ষের, আর 55টা রুদ্রাক্ষই লাগে 54 দানার মালাটি তৈরি করতে। আর এই দেখুন পরপর দেখুন একটি করে গিট দিয়ে নিয়েছি, আর ছোট থেকে বড় হিসেবে প্রত্যেকটা রুদ্রাক্ষ আমি সাজিয়ে নিয়ে গেঁথেছি।
আর লাস্টে একটি গিট দিয়ে মালাটি গাঁথা আমি শেষ করেছি। আর এই যে সুতো যে শেষ প্রান্তে এতগুলো যে সুতো রয়েছে, এতগুলো সুতোর আমাদের আর কোনো প্রয়োজন নেই, এখান থেকে আমি সুতোটা কেটে দেবো। আর তাহলেই আমাদের মালাটা পুরো তৈরি হয়ে গেল। তবে আপনাদেরকে আর একটা জিনিস দেখাই, একটা জিনিস খেয়াল করেছেন, মালার রংটা খুব একটা ফোটেনি, একটু ফ্যাকাশে ধরনের, কারণ এটা ফল থেকে ছাড়িয়ে তারপর আমি গেঁথেছি। আর ফল থেকে ছাড়ানোর পর রুদ্রাক্ষর রং এরকম ফ্যাকাশেই থাকে। তা রুদ্রাক্ষর রংটা আনতে হয় যত্ন নিয়ে। তা এই রুদ্রাক্ষটা ডেলিভারির আগে সবার প্রথমে আমি ভালো করে সর্ষের তেল মাখাবো। সর্ষের তেলটা মাখালে কী হবে, এই রুদ্রাক্ষ যে নিজস্ব একটা প্রাকৃতিক যে কালার থাকে সেই রংটা ধীরে ধীরে ফুটে উঠবে। তা এই রুদ্রাক্ষটা ডেলিভারির আগে ভালো করে আমি সর্ষের তেল মাখিয়ে কৌটোবন্দি করবো।